তুই তুই আমার কথা তো শোন। দি,
চলে যা, চলে যা এখান থেকে।
তুই প্লিজ আমার কথাটা একবার শোন।
তুই চলে যা, তুই চলে যা এখান থেকে,
দি প্লিজ আমাকে নিজের থেকে এইভাবে আলাদা করে দিস না। আমি যা করেছি সব তোর জন্যই করেছি, তোর কথা ভেবে।
তুই চলে যা, তুই চলে যা, চলে যা, তুই চলে যা দিদি ভাই, চলে যা এখান থেকে, আমাকে একা ছেড়ে দে।
তুই প্লিজ দি দি একবার।
দিদি ভাই
দি,
প্লিজ প্লিজ তোমরা যাও, আমাকে একা ছেড়ে দাও তোমরা। আমার কাউকে দরকার নেই, কাউকে না।
চলিয়ে শাশুমা। অর্ক, অর্ক, তুমি অন্তত বিশ্বাস করো তো আমার আর পাখির কথা। আমরা মিথ্যে বলছি না।
তোমার এই সত্যিটা আমাদেরকে আগে জানানো উচিত ছিল। অ্যাটলিস্ট আমাকে একবার কথাটা বলার প্রয়োজন মনে করোনি তুমি।
আমি তোমাকে বলতে চেয়েও বলতে পারিনি।
Thank you. Please, এখন আর আমি কোনো এক্সপ্লেনেশন চাই না। ওকে?
অর্ক,
भाभी जी, अपने आप को संभालिए, पाखी को भी।
দিদি, দিদি শক্ত।
আমি পারবো না, তোমায় ছাড়া থাকতে পারবো না, আমি পারবো না।
দিদি, আমি আর সহ্য করতে পারছি না অনুদি আর অরণ্যবাবুর অবস্থাটা আমি আর দেখতে পাচ্ছি না। আমার খুব কষ্ট হচ্ছে। কি করে অনুদি এত কিছু সহ্য করবে, এত বড় আঘাতটা। এই কারণটার জন্যই তো এতদিন চুপ করে থাকা পাখি, কিন্তু কিন্তু সেই সবকিছু সবার সামনে চলে এলো, সবকিছু শেষ করে দিল। আমি জানি না আবার আবার সবকিছু কবে আগের মতো স্বাভাবিক হবে, আদৌ হবে কিনা।
দি আজ আমার জন্য কতটা কষ্ট পেল। আমি কোনোদিন ভাবিনি যে আমার জন্য দিকে এতটা হার্ট হতে হবে, কিন্তু এই সত্যিটা সবার জানা, ধীর জানা খুব দরকার ছিল। But I just can't see her like this. ঠিক আমি এইভাবে দেখতে পারবো না।
এটা আমার তীর বিশ্বাস ভাঙার জন্য, আর এটা আমার স্ত্রীর সাথে মিসবিহেভ করার জন্য। এই দুটো মানুষ আমার লাইফে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, আর তুমি এদের দুজনকে কষ্ট দেওয়ার ভুল করেছ। I trust. আমি জানি বাকি যা যা বলেছে সব সত্যি।
বৌমনি।
আর হ্যাঁ কিনা এইসব করছে আমাকে চোখে ধুলা দিবার লিগা।
এটাই কৃষ্ণেন্দুর আসল চেহারা, সবাইকে এতদিন ধরে ঠকিয়ে গেছে।
পাখিমা, তুমি অহন দিদি ভাইয়ের কাছে যাইও না, দিদি ভাই তোমারে দেখলেই ওর নানার কথা মনে পড়ে যাইব।
তুমি যেমন বলবে তেমনই হবে।
বোঝে না সে বোঝে না।